করলা বড় ভাই, এইটা কি করলা? আমার অহন মনটা চাইতাছে, আমার অহন মনটা চাইতাছে তোমারে আমি মাথায় গোবর ঢাইলা দেই।
তাই না?
তোমার অফিসে যাওয়া বন্ধ হইছে, তুমি আমার অফিসে যাওয়া বন্ধ করার লেগে ষড়যন্ত্র করতেছো।
মহেশ, তোমার দুইটা পায়ে ধরি, যাও তো ভাই যাও।
গায়ে কাদা মাখা দিয়ে এখন যাও তো। বড় ভাই, আপনি কি মানুষ?
তগো দুইটা রাজগা পিঠ আয়া উপজেলার 250 বেডের হাসপাতালে পাঠাবো।
বড় ভাই, মিছা কথা কইবা না। উপজেলা হাসপাতালে 250 বেড নাই, 150 বেড। আমাকে জায়গা হইব কিনা সন্দেহ আছে। তুমি আমারে মাইরা উপজেলা হাসপাতালে পাঠাইবা আর আমি তোমারে পিঠ পাইতা দিব। আহো আহো, দেখি কার কত শক্তি আছে। আহো, খাড়া রইছো কে?
তুই শক্তি দেখতে চাস? এমন লাঠি, একটা লাঠি
লাগবো না,
লাঠি
লাগবো না।
তুই লইছস।
এই সোহাগ, সোহাগ বাইরে রে। সোহাগ, তুই তোর বাপ মারে সামলা।
আব্বা আম্মা, তোমরা কি শুরু করলা এখন? হ্যাঁ, যাও যাও ঘরে যাও যাও। আর তরুণ, তুই তোর বাপ মারে সামলা, যা ঘরে না যা যা।
কি কইলি? আমি আমার বাপ মারে সামলাবো? আমি আমার বাপ মারে সামলায় রাখছি, তুই তোর বাপ মারে সামলা।
তরুণ, আমি কিন্তু তোর বয়সে বড়, বেদবি করবি না।
কিসের বড়? মাত্র 3 মাসের বড়, বেশি বড় না।
একদিনের বড় হইলেও বড়, আর তাই না তো 3 মাসের বড় আমি তোর।
আই দেখি কে শক্তিতে বড়। আই.
তারপর তোমার কি অবস্থা?
লতা, অবস্থা খুব একটা ভালো না।
কেন, নতুন করে আবার কি হয়েছে?
লতা, আব্বা আম্মা আমার বিয়া ঠিক করছে। পাত্রী তার বন্ধুর মেয়ে, বড়লোক বাপের একমাত্র সন্তান। এই নিয়ে পরিবারের মধ্যে অনেক অশান্তি চলতেছে।
ও, তা তুমি এখন কি চাও?
আমি কয়ে দিছি ওই মেয়ের আমি বিয়া করুম না, আর জীবনে কোনোদিন যদি বিয়া করি আমি তোমারই করুম।
হায় আল্লাহ, তুমি তোমার আব্বার আমার কথা কয়ে দিছো?
না, কই নাই, কইলে তো আর অশান্তি বেড়ে যেত।
ভালো করছো, যতদিন তোমার কোনো চাকরি বাকরি না হয় ততদিন আঙ্গো প্রেমের বিষয়টা গোপন করে রাখাই ভালো।
আচ্ছা লতা, তোমার বাপ্পা যদি তোমার বিয়া ঠিক করে তাহলে তুমি কিভাবে ঠেকাইবা?
জানি না, এসব ভাবতে আর ভাল লাগতেছে না। মাঝে মাঝে মনে হয় কেন যে এই প্রেম টেম করতে গেলাম, এই অশান্তি আর ভাল লাগে না।
লতা, আমার সত্যি করে একটা কথা কইবা, তুমি কি সত্যি আমার চাও?
কোনো সন্দেহ আছে? সেটা অবশ্যই পরিবারকে কষ্ট দিও না, পরিবারের দোয়া নিয়ে।
আমি যত ভালো চাকরি করি না কেন, তোমার বাবা আমগো সম্পর্ক কখনো।
হেই
ও গড, তুমি ভয় দেখাইলা কেন?
দেখলাম তোমার সাহস কতটুকু। তোমার সাহসে আমি মুগ্ধ। একটু ভয় আছে, আর দিনে দুপুরে কিসের ভূতের ভয়?
তোমার পিড়াপিড়িতে অনেক কষ্ট করে বাসা থেকে বের হইছি। কি বলবা তাড়াতাড়ি বলো, আম্মা জানতে পারলে খুব বকাবকি করবে।
দেখো জান্নাত, আমার সম্পর্কে তোমার মায়ের কি ধারণা তা আমি জানি না, ছোট কাকার কি ধারণা সেটাও জানি না। তবে আমি এইটা জানি, তোমার আমার সম্পর্ক তোমার মা কোনোদিনও মেনে নেবে না।
সেসব ভুলে যাও তরুণ।
আরে কাকা, ও কাকা,
সবার আছে গেছে।
হ্যাঁ হ কাকা গেছে তো।
আল্লাহ বাঁচাইছে।
ও
বড় আছে চান্সস
আনছি, এতক্ষণ অ্যাক্টিং করতেছিলেন।
তুই চা দে, বহুত বেশি কথা বলছিস।
তরুণ কি করস?
এই তো আমরা বসে আছি।
তোর আব্বাই তোর একটু উপজেলায় যাইতে কইছে, তাড়াতাড়ি জানা বাবা।
উপজেলায়? উপজেলায় কেন?
উপজেলায় কেন যাইতে কইছে এটা তো আমিও জানি না, তুই একটু তাড়াতাড়ি যা।
আচ্ছা আম্মা, আমি যাইতেছি।
তোর কাছে ভাড়া আছে?
হ্যাঁ আম্মা, আমার কাছে ভাড়া আছে। তুমি আব্বারে কও যেন সঠিক টাইমে চলে আসে।
তুই তাড়াতাড়ি যা, দেরি করিস না, ঘন্টা খানেকের মধ্যে।
এটা কেমনে সম্ভব?
সোহাগ, ছাগলটারে বাটে পাইছি, এখন আমি যা কমো তাই শুনবো। এখন আর আঙ্গু দেখা করতে কোনো আপত্তি নেই, উল্টা ওই সাহায্য করবো।
তাইলে তো তুমি ওর ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারো।
হ তা পারি, তাহলে আমার ঘর যোগাযোগ নিয়ে কোনো সমস্যা নেই। কাল কলেজে যাবো, তুমি আইসো।
I hope আজকে সন্ধ্যার মধ্যেই।
এটা একটা গ্রুপ অফ কোম্পানি, আমরা বাই ডকুমেন্ট ছাড়া কাজ করি না।
আমার মাইয়ার আমি চেক দিব, তাই তুমিও তোমার পোলারে চেক দিও। এক হাতে কিন্তু তালি বাজে না।
কপালে মরণ থাকলে মানুষ গাড়ি ভাড়া করে কক্সবাজার মরতে যায়। এত টেনশন করলে কি ঘর থেকে বেরোতে পারবে?
সি সি মেজো কাকি, আপনি সরি কইছেন এটাই যথেষ্ট। আম্মা কোনো কিছু মনে করে নাই।
না না, কিছুই মনে করি নাই। আর এত কিছু মনে করলে দুনিয়ায় কি চলতে পারবো? তাহলে তো মনের দুঃখে দৈনিক গলায় ফাঁসি দেওয়ান লাগবো। মেজো ভাবি ঘরে আহো না, একটু চা বানায় দি, চা খাইয়া যাও।
কথা বাড়াইস না, গেলাম।
কাকি আমরা তাহলে আসি। জান্নাত যাই রে।
ফিরান যাইব না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওকে সুবুদ্ধি দেব। কিন্তু দুঃখ একটাই, অপমানিত হইলাম, কথা শুনলাম, আবার মাপও চাইলাম। কিন্তু বাবা তোর মুখের দিকে তাকায় মাপ চাইছি, আমার কোনো দুঃখ নেই।
মা আমি না সরি।
কষ্ট পাইস না বাবা, এই বাড়িতে এগুলো তো নিত্যদিনের ব্যাপার। আচ্ছা ঠিক আছে।
কি কোথায় গেল ওরা? আমার কি নিয়ে গেল?
বাবা ওইটা টাকা দাও না বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
ভালো।
আচ্ছা হেদনা তুমি আমারে দেখে এরকম উল্টা পাল্টা দৌড় পাল্লা রে?
কোন দিন?
ওই যে হেদনা, ওই যে শয়তান বিডি আঙ্গুরি আপনার লগে আসিল, আমি ভিক্ষা চাইলাম আর আপনি উল্টা পুল্টা উল্টা পুল্টা দৌড় পারলেন কে রে?
আপনি কি আঙ্গুরি চিনেন?
আঙ্গুরি রে কেড়াই না চিনে, পাশের গেরাম ওই আমরার বাড়ি, ওই শয়তান বেডি রে কেড়াই না চিনে, আমিও চিনি।
আপনি কি আমারে চিনেন?
না গো বাজা,
আল্লাহ বাঁচাইছে।
ঘটনাটা কি বেড়ায় আইজ আমারে দেখে দৌড় পারলো কে রে? মনটাই কয় মাথার মধ্যে কিছু।
কাকার কি হইছে? আর কইস না, বিকাল থেকে প্রেশারটা উঠে আছে।
দাদির অবস্থা ভালো না, সবাইরে ডাক্তার আছে।
কি হয়েছে মার? কি হয়েছে হঠাৎ কইরা?
জানি না, ছোট কাকা ডাক্তার আনতে গেছে, কইছে সবাইরে যাইতে, একটু কষ্ট করে হইলেও আসেন।
আল্লাহ আল্লাহ, তুমি আমার মার সুস্থ করে তোলো। এই অসুখ বিসুখ থেকে তারা রহম করো মালিক আল্লাহ, আমিন। ও
কি হইছে আম্মা?
ইয়ে মহেশ, তুই একটু উড়ানে গিয়া দেখ ওই রুহি ডাক্তার নিয়ে আইলো কিনা, যা।
বড় ভাই। আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি দেখতাছি।
আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। দোস্ত, বিকালে ফোন দিছিলা? সরি দোস্ত, একটু ব্যস্ত আছিলাম। আচ্ছা বলো, তোমার কি খবর?
কি আর কম দোস্ত, কপাল মন্দ হইলে যা হয়। পোলাটা যে হঠাৎ করে এরকম বেগায়া বসবো এটা তো আগে বুঝি নাই।
ভালো, খুব ভালো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমার ঘরে আমার মেয়ে গেলে কোনোদিনও শান্তি পাইতো না। তোমার আমার চেনা হয়ে গেছে।
বন্ধু, তুমি আমার একটু বোঝার চেষ্টা করো, আমার আর কয়েকটা মাস সময় দাও।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না শামসু। আগামী 7 দিনের মধ্যে তুমি আমার সব টাকা পরিশোধ করবা, আর তা না হলে তোমার নাম।
কিছু তো একটা হইছে। ভাইয়ের বন্ধু আব্দুল লতিফ ভাই, শান্তিনগরের লতিফ ভাই, টাকা পয়সার লেনদেন মনে হয়। বিষয়টা তলিয়ে দেখা লাগবো।
কি কও, সত্যি?
আমি নিজ কানে শুনছি বড় ভাই ভিখারির মতো কইতাছে, এত টাকা কোত্থেকে দিমু, সব টাকা খরচ করে ফেলাইছি। মনে হয় বড় ভাইয়ের কথায় চিরা দিচ্ছে।
শোনো, বড় ভাবি কয়দিন ধরে ফুটানি মারতাছিল, এই বাড়িতে থাকবো না, শহরে যায় বাসা ভাড়া নিব, হ্যান করব ত্যান করব।
কিন্তু লতিফ ভাই এমনে এমনে বড় ভাইয়ের মতো কাঙ্গাল রে এত টাকা কেন দিব?
আমারও তো একই কথা, কেমনে কি?
আব্বা আম্মা, আমার মনে হয় আমি তোমাকে সাহায্য করতে পারবো।
তুই কি কইতাছস আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
আমি
তুমি এত রাত্রে এখানে কেন? আমাকে তো ভয় পাওয়াই দিলা।
সারাদিন তোমার কাছে পাই না, তাই এই সুযোগটা কাজে লাগাইলাম।
সুযোগ মানে?
আরে বাবা, তোমাকে কাছে পাবার সুযোগ, তোমার হাত ধরে প্রেম করার সুযোগ।
এই শোনো, আজকে রাত্রে কিন্তু তন্নি আর দাদি আমার পাশে থাকবে, খবরদার ফোন দিয়ে কিন্তু আমাকে বিপদে ফেলো না। আজকে রাতটা একটু তুমিও ঘুমাও আর আমাকেও ঘুমাতে দাও।
জান্নাত, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করা তো মুখের কথা, আগে একটা ভালো চাকরি পাও তারপর, এছাড়া সম্ভব না।
এবার ঢাকা যাই, এবার সাই করে আমার চাকরিটা হয়ে যাবে। জান, আমার না অনেক ভয় করতেছে।
চাকরিটা হয়ে গেলে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো, তখন আব্বা আম্মা রাজি না থাকলেও আমরা নিজেরাই বিয়ে করে ফেলতে পারবো, তখন আর সমস্যা হবে না।
কিন্তু আমার না ভয় করতেছে জান্নাত, বিশ্বাস করো আমার ধৈর্য মানছে না।
3টা বছর ধৈর্য ধরছো, আর একটা মাসেরই তো ব্যাপার, তারপর আমরা যা চাই তাই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখন আমি যাই, বাই।
আরে
চেয়ারম্যানগিরিতে আপনি করে দেওয়া হইতাছে না, ভাবছি কেয়ারটেকারের পোলা সালাম রে আগামীবার চেয়ারম্যান পদে ভোট দিমু।
কে তোর এত বড় সাহস?
কলার সারেন, কামের কথা কইতে আইছি।
কি কামের কথা কইতেছ ক?
সালাম রে চৌধুরী বাড়ি থেকে খেদাইতে হইব,
আরে এগুলো তো পুরানা কথা, নতুন কথা কি কইতেছ সেইটা ক।
এটাই আসল কথা। সালাম রে না খেদাইলে সম্পত্তির সহ পাইবেন না,
ওই শালাই তো জোকের মতো বসে আছে, কোনো মতেই সরাইতে পারতেছি না।
কোনোদিন পারবেনও না। কারণ সালাম চৌধুরী ম্যাডামের মন জয় করে বসে আছে। সালাম রে যাইতেও দিব না। সালাম রে চৌধুরী ম্যাডামের কাছে অপরাধী বানাইতে হইব। এমন অপরাধ যার কারণে চৌধুরী ম্যাডাম তারে জুতা মাইরা বাড়ি থেকে বাইর করে দেয়।
কথা তো মন্দ কও নাই, তা তোমার কাছে কি নতুন কোনো প্ল্যান আছে নাকি?
আমি একলা সব করলে কি আপনি হইব? বাপ পোলায় মিল্লা শয়তানি ফুর্তি বাইর করেন। দেন তো কিছু টাকা থাকলে দেন।
কি টাকা?
হট।
ওই ওই ওখানে দেখ।
ম্যাডাম কিছু নাম মনে করলে কথা কই। এই পিসিটা মনে হয় আগে থেকে অনেক রাগী।
আও আমরা পরে আমু।
পরে যাবেন মানে? জামাতের নামাজ আবার পরে হয় নাকি?
আরে মিয়া, কথা না বাড়াইয়া যেদিকে যাইতেছ তাড়াতাড়ি যাও, নামাজের সময় আবার শেষ হয়ে যাইতেছে।
জি চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই কইছেন, আমি যাইতেছি, আপনারা তাড়াতাড়ি আসেন।
আব্বা এত কইরা কইলো, যাইলেই পারতেন, সাথে আমিও যাইতাম।
আরে বেডা, এই নামাজ মানুষে খারাপ ও অশ্লীল কাম থেকে দূরে রাখে, এই কথা শুনোস নাই?
আব্বা রাখলে তো ভালোই হইল। আর আপনি কি কইতে চান, এই বয়সে কি আপনি অশ্লীল কাজকর্ম করবেন?
হেই, আমি কি কইছি যে আমি অশ্লীল কাম করুম?
তাহলে কি বুঝাইতেছেন?
এই নামাজ তো খারাপ কাম থেকে দূরে রাখে, আর নামাজ যদি পড়ি তাইলে আমি খারাপ কাম করুম কেমনে? তখন তো আল্লাহ আমাকে হেদায়েত দিব, তাইলে তো আর খারাপ কামও করতে পারুম না, সম্পত্তি অর্জন করতে পারুম না।
আব্বা এর লাইগা নামাজ বাদ।
এই খারাপ কাম কইরেই আমি সম্পত্তি কামাই করছি, আর আমি নিজে চেয়ারম্যান পর্যন্ত হইছি। আমি সম্পত্তি চাই, আমার সম্পত্তি লাগবো। তোর কথায় বোঝা যাইতেছে আমি এত কষ্ট কইরা খারাপ কাম করে যে সমস্ত সম্পত্তি কামাই করছি, এই সমস্ত সম্পত্তি আমি যার যারটা তারে বিলেই দেয়, আমি কি ফকিরে বসে থাকো?
আব্বা আমরা দুনিয়ার সম্পত্তি পাওনার লাইগা আখেরাত হারাই ফেলতেছি, মরার পরে কিন্তু জাহান্নামে যাইতে হইব।
হেই
সোনা বানু, ও সোনা বানু।
এই চকচকা জুয়ান মাইয়াডার বুইড়া মার্কা নাম দিছে কেডা?
নাম বুইরা মার্কা হইলে কি হইব, কাম কিন্তু বুইরা মার্কা না। এটা চেয়ারম্যান সাহেব খুব ভালো করেই জানে।
চেয়ারম্যান সাহেবের পছন্দ আছে। যাওগা, শোনো শোনা, নাউজুবিল্লাহ, আমি কিন্তু সোনা টোনা রাখতে পারবো না। শোনেন ঝাড়ুদার সাহেব, এই থুকু, শোনেন চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু এর সোনা টোনা রাখতে পারবো না। অল্প বয়সে আমার বউরে আমি আদর করে সোনা রাখতাম, এরে আমি সোনা রাখতে পারবো না।
আরে রূপা সোনা তামা পিতল সিলভার যা হয় হোক, আমগুলো কাম হল এই বিষয়।
ঠিক আছে রূপা, রূপা তুমি কাল চেয়ারম্যান বাড়িতে আমার লগে যাইবা।
কামের লেগা সোনাবান সব সময় রেডি। তয় আজকে রাইতে আমি কই থাকুম?
কই থাকবা মানে? চেয়ারম্যান সাহেব একটা রুম দিব তোমারে, তুমি সেই জায়গায় থাকবা। ও চেয়ারম্যান সাহেব, আমার দেরি হয়ে যেতেছে, আমি গেলাম।
নে, বাজারটা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো দিলু মিয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। বসো দিলু।
কি কোন ম্যাডাম, আমি আপনার সামনে কেমনে বই?
আমি বসতে বলেছি, বসো, কথা আছে তোমার সঙ্গে। বসো।
জি ম্যাডাম, কোন কি কথা কইবেন?
বলবো, তার আগে বলো, যা জিজ্ঞেস করবো সেটা সত্যি উত্তর দিবে।
ম্যাডাম, মিথ্যা কথা কওয়া কবিরা গোনা। আমি আপনার সাথে কেন মিথ্যা কথা কমো? আমি যা কমো সত্যি কমো। কোন কি কইবেন?
তাহলে আমাকে এটা বলো, সালামের আসল পরিচয় কি? কি হলো দিলু, বলো।
সালামের পরিচয়, সালাম আমার পোলা, আমি তার বাপ।
এসব বলে আর পার পাবে না দিলু মিয়া। আজকে তোমাকে সত্য কথা বলতেই হবে। আমরা সালামের আসল পরিচয় জানতে চাই।
আমি তো কইলামই, আমি তার বাপ, সালাম আমার পোলা।
একদম।
কই গো, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেল।
এই না তোমার চা।
শোনো, যা কইছি মনে আছে?
হ্যাঁ মনে আছে, কিন্তু তোমার অফিস ছুটির পর গেলে বেশি দেরি হয়ে যাবে না?
কি করবো কও, বেশি দেরি করলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে।
অফিস থেকে ঘন্টা দুয়েক আগে বাইর হন যায় না?
কথাটা মন্দ কও নাই। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো। তোমার আমি পরে ফোন দিমুনে।
ঠিক আছে।
বিসমিল্লাহ। কেন, আমি অফিসে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হইছো কেন? ওই দেখো আইতাছে।
তাহলে তুই কথা, আমি গেলাম।
কে তন্নি, কেমন আছিস?
ভালো আছি লতা, তুই কেমন আছিস?
ভালো আছি। তা কলেজে যাস?
হ, কলেজে যাই।
ইয়ে লতা, এই মায়াটা কে?
আমার বান্ধবী, ওর নাম তন্নি। তন্নি, এটা আমার ফুফাতো ভাই হৃদয়।
হ্যালো হৃদয় ভাইয়া, কেমন আছেন আপনি?
হ্যালো, আমি হৃদয়, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো, কিন্তু হৃদয় ভাইয়া আপনি আমাকে তুমি করে কথা না বললে আমি কিন্তু আপনার সাথে কথা বলবো না।
ঠিক আছে, তুমি করে ঘুমো। আপনি কলেজ যেতেছেন? না না, তুমি কলেজ যেতেছো?
তাই ভুলে যাই। আমি না কোনো রিস্ক নিতে চাই না। এবার ঢাকা গিয়ে আমরা কিন্তু বিয়ের কাজটা সেরে ফেলবো।
দেখো তরুণ, তোমাকে তো আমি বলেছি যে তুমি আগে একটা চাকরি জোগাড় করো, নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করো।
এইটা দেখো।
কি এটা?
আরে খুলে দেখো।
Oh my god, appointment letter.
Yes, আমি বাড়িতে আসার আগে 3টা ইন্টারভিউ দিয়েছিলাম। Will you marry me Jannat?
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ফজলি আমের চারা কিভাবে আপনারা লাগাবেন তো এবং চাষ করবেন এবং আমের বাগান দিবেন ফজলি আমের, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো ক্যামেরার সামনে দেখতে পারতেছেন এটি একটি ফজলি আম। তো এই গাছটি আমরা 100 টাকা দিয়ে কিনেছিলাম। তো 100 টাকা দিয়ে কেনার পর আমরা এই ফজলি আম তিনবার খেয়েছি 3 বছরের ভিতরে। তো অনেক পরিমাণ আম আসে প্রত্যেকটা ডালে, এখানে 3টা ডাল রয়েছে, প্রত্যেকটা ডালে 50টি করে আম আসে। তো 50টি 150 আম হয় প্রত্যেকটা ইয়ে। তো আরও বয়স গাছের যখন বেশি হবে তখন কিন্তু আরও অনেক পরিমাণ আমের সংখ্যা বেশি আসবে। তো আপনারা যদি ফজলি আম গাছ চাষ করতে চান তো অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো এগুলো গাছ যদি আপনারা পাইকারি কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কোথায় থেকে আপনারা এগুলো গাছ পাইকারি কিনবেন। তো সকল বন্ধুদেরকে আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আবারও আপনাদের মাঝে নিয়ে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।